সোনার আজকে 1:40-এ ছুটি। সব কিছু রেডি করতে করতে 11:30 বেজে গেল। স্নান করে পুজো দিয়ে যাব নাকি এসে স্নান? ভালোবাসাটা চোখে দেখে না জানো তো, গালাগালিটাই চোখে। বা আমাকে শিগগিরই বিরিয়ানি খাওয়াও, নালে কিন্তু আমি মাথা ঘুরে পড়ে যাবো। এই যে মানুষটা আমাকে সারাক্ষণ অভিযোগ করে আমি নাকি। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে প্রায় 11টা বাজতে যায়। তো আমি কিন্তু সোনাকে স্কুলে দিয়ে চলেও এসেছি, এইমাত্র আসলাম। আর হচ্ছে এসে জামা কাপড়ও ছাড়া হয়নি। আসলে স্কুলে গিয়ে দেখি সোনার আজকে 1:40-এ ছুটি, দেখে তো আমার পুরো মাথা ঘুরে গেছে, কারণ আবার ছুটতে হবে। রান্না বান্না এখনও কিচ্ছু হয়নি, রান্না করব, স্নান করব, পুজো দেবো। তো যাই হোক, এখন আর বেশি বকবক করছি না, চলো সারাদিন দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ভাবলাম যে আগে রান্নাটা বসিয়ে নিই, মানে রান্নাটা করে তারপরে স্নান করে পুজো দিয়ে বেরিয়ে যাবো। তো সেই জন্য এই যে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। আজকে তো মঙ্গলবার, নিরামিষ। তো এখানে হচ্ছে কলাইয়ের ডাল, মানে বিউলির ডাল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে জানো তো, এখন যেহেতু সকাল সকালে কিছু একটা খাওয়া হয়, আর সকাল সকাল ওই জন্য খিদেও পেয়ে গেছে। তো দোকান থেকে আসার সময় এই যে পাউরুটি নিয়ে এসেছিলাম, আর রুটি ছিল, সেটা হচ্ছে সোনা খেয়ে গেছে, তরকারি ছিল, রুটি ছিল, সেগুলো সোনা খেয়ে গেছে। বললো যে ভাত খাবো না, সেজন্য আমি আর সকালে ভাত করিনি। তো এই যে তরকারি একটুখানি রয়েছে, আর এখন আমি এই যে পাউরুটিটা খেয়ে তারপরে রান্না বান্না করে স্নান করব, পুজো দেবো, তারপরে আবার বেরোবো। দেখো এখানে কিন্তু ডালটা বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর নুন হলুদ দিয়েছিলাম ডালের মধ্যে সেদ্ধ করার সময়, তো সেই জন্য আরও সুন্দর আর কি সেদ্ধ হয়েছে নুনটা দেওয়ার জন্য। আর এই ডালটা না আমাদের বাড়ির থেকে আনা, মানে মালদা থেকে আনা। কি বলতো, এখানকার দোকানের ডালগুলো না, বিউলির ডালগুলো কেমন যেন খেতে একটু ভাল লাগে না, কেমন একটা মানে কোনো স্বাদ নেই, মনে হয় জল জল টাইপের। তো সেই জন্য বাড়ির থেকে আমি এই বিউলির ডালগুলো নিয়ে আসি প্রত্যেকবারই। আর এই যে এখানে আলু কেটেছি, আলু পোস্ত বানাবো। এই যে এখানে হচ্ছে পোস্ত ই করে নিয়েছি। পোস্তটা না আগে হচ্ছে কি বলে শুকনো আগে একটু গুঁড়ো করে নেবো, তাহলে না বেশ পোস্তটা সুন্দর হয় বাটা, মানে গুঁড়ো করে নিয়ে তারপরে জল দিলে। এদিকে ভাতের চালও ধুয়ে দিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি। চলো ঝটপট রান্না করি, প্রায় হচ্ছে 11:30 বাজতে যায়, সব কিছু রেডি করতে করতে 11:30 বেজে গেল। এখনও হচ্ছে গিয়ে স্নান হবে, পুজো হবে। কড়াইটা কিন্তু আমার ভালো মতো গরম হয়ে গেছে। এবার কিন্তু কড়াইতে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। আর পোস্তটা সর্ষের তেল ছাড়া কিন্তু একদমই ভালো লাগে না খেতে, সর্ষের তেলে ভালো লাগে বেশি পোস্তটা খেতে। তো ওইদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি এই যে শুকনো পোস্তটা আগে একটুখানি গুঁড়ো করে নিলাম, তারপরে কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কা আর একটুখানি নুন দিয়েছিলাম, দিয়ে জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কিন্তু আলুটাও আমার বেশ দেখো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নুন আর একটুখানি চিনি দিয়ে দেবো, নুনটা কিন্তু আমি আগে দিইনি। তো তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ওই যে মিক্সি ধোয়া জলটা ওইটাই দেবো, বেশি জল দেবো না, আলুটা সেদ্ধ হতে যতটা জল লাগে আর কি। কারণ যেহেতু ডাল করব সেই জন্য হচ্ছে একটু মাখা মাখা টাইপেরই করবো। আর আজকে পোস্তটায় না একটু বেশি পরিমাণে পোস্ত দিয়েছি, তো ওই জন্য পোস্তটা আজকে বেশ সুন্দর হয়েছে, একদম মাখা মাখা হয়েছে। মানে পোস্ততে না একটু বেশি পরিমাণে পোস্ত দিলে খেতেও ভালো লাগে, আবার হচ্ছে তরকারিটা দেখতেও খুব সুন্দর হয়। আর এদিকে দেখো জল গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিলাম। এদিকে ভাতটা ফুটুক, আর ওইদিকে দেখো পোস্তটাও কিন্তু হয়ে গেছে। এবার একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটা, আর একটু কাঁচা সর্ষের তেল দিলাম, তাহলে কিন্তু পোস্তর গন্ধটা খুব সুন্দর আসে আর স্বাদটাও কিন্তু খুব সুন্দর বাড়ে। তো তারপরে কিন্তু আমি কড়াইটা আর ধুইনি জানো তো, ওই কড়াইয়ের মধ্যেই ডালটা ফোড়ন দিলাম। ভাবলাম যে ডালই তো ফোড়ন দেবো, তো থাক কড়াইটা আর ধুতে হবে না। তো সেই জন্য ওই কড়াইতেই সর্ষের তেল একটুখানি দিয়ে তার মধ্যে হচ্ছে কাঁচা লঙ্কা, তেজপাতা, আদা ফোড়নে ডাল দিয়ে দিলাম। তো দেখো এখানে হচ্ছে ভাতও প্রায় হয়ে এসেছে আর ডাল তো হয়ে গেছে। এখানে একটু এই যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এখন ঘড়িতে প্রায় ওই 12:45 মতো বাজে, মানে 12:45 বাজেনি, যাই মানে 40-40 বাজে ওই, যাই হোক। তো ভাবছি কি করব, স্নান করে পুজো দিয়ে যাব নাকি এসে স্নান করে পুজো দেবো সেটাই ভাবছি। কারণ রান্নার পরে এই যে বাসনপত্র মাজা, তারপর হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা, এগুলো করতে করতেই টাইমটা মনে হয় কেটে যাবে। যাই হোক দেখা যাক কি করি। দেখো স্নান করে কিন্তু আমি চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর ওই যে তোমাদের বললাম না যে স্নান করে যাব কি এসে স্নান করব বুঝতে পারছিলাম না, তো রান্নাঘর পরিষ্কার করেছি, রান্নাটা করে সবে আর কি মানে রেডি হব। জামা তো পরাই ছিলাম, জামাটা আর খুলি নিয়ে এসে। তো তার মধ্যেই চন্দন ফোন করেছে যে তোমাকে আর যেতে হবে না, আমি এসে গেছি, আমি একেবারে ডাইরেক্টলি সোনাকে নিয়ে তারপরে বাড়ি ঢুকবো। তারপরে বাপরে বাপ আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আমি না কিছুক্ষণ বসেছিলাম, কারণ একে তো সকালে উঠে ঘর বাড়ি পরিষ্কার করে মুছে ঝাড় দিয়ে রেডি হয়ে সোনাকে রেডি করে তারপরে গেছি নাকে মুখে দৌড়াতে দৌড়াতে, তার মধ্যে এসেও এক সেকেন্ড বসার আমি সময় পাইনি। মানে গিয়ে যখন দেখেছি না 1:40 ছুটি, আমার তো মাথায় হাত। তারপরে মানে বাড়ি এসে আমি যে কিভাবে কাজগুলো করেছি তোমাদের কি বলবো। তো যাই হোক ও যখন বললো না, আমার একদম মানে কী যে আনন্দ লেগেছে। আমি খানিকক্ষণ না বসেছিলাম যে না বাবা একটু বসে নিই, না হলে আমি আর পারছি না। তারপরেই ওই যে স্নান করলাম, কতগুলো জামা কাপড় কাচলাম। ভাবলাম যে ও যখন নিয়েই আসবে তখন জামা কাপড় যেই কটা রয়েছে সেই কটা একটু কেচে ধুয়ে দিই, না হলে তো আবার জমে অনেকগুলো হয়ে যাবে। এমনিতেই আবার অনেকগুলোই হয়ে গেছে, 4-5খানা নাইটি জামা কাপড় বেশ ভালোই কয়টা হয়েছে। তো সেই জন্য একেবারে কেচে ধুয়ে একেবারে মাথায় শ্যাম্পু করে বাথরুমটা একটু পরিষ্কার করলাম। তারপরে কিন্তু এই যে চলে এসেছি পুজো দিতে। আর আজকে তো মঙ্গলবার, সেই জন্য এই যে বাজরংবলির জন্য সোনাকে স্কুলে দিয়ে আসার সময় আমি কিন্তু লাড্ডু নিয়ে এসেছিলাম। তো ওই যে লাড্ডু দিয়ে সব ঠাকুরকেই পুজো দিলাম। আর এখন না ছাদে টুকটাক বেশ ভালোই কয়েকটা কয়েকটা ফুল ফোটে জানো তো, এই ফুল দিয়েই কিন্তু বেশ পুজো দেওয়া হয়ে যায়। আমার আর ফুল কিনতে হয় না, শুধু বৃহস্পতিবার করে ফুল আনলেই কিন্তু দিব্যি সুন্দর আর কি হয়ে যায় পুজো দেওয়া।
তো বন্ধুরা আমার হচ্ছে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে মানে পতি আর পুত্র চলে এসছে, মানে পিতা পুত্র আর আমার পতি আর পুত্র চলে এসছে। তো চন্দন নিয়ে আসলো, জানো তো কতটা সুবিধা হলো আমার, খুবই সুবিধা হলো। না হলে যে কিভাবে ছুটতে হতো, এই মানে হাফ টাইমে ছুটি হলে না খুবই অসুবিধা হয়ে যায়। ওই মানে যেরকম মানে 4টের সময় ছুটি হলে ওরম অসুবিধা হয় না, একদম আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে চলে যেতে পারি। তো যদি চন্দন না যেত তাহলে তো আমাকে না স্নান করে দৌড়াতে হতো। যাই হোক, এখন একদম পুরো একদম সব কিছু কাজবাজ কমপ্লিট, এখন শুধু খাওয়া দাওয়া করব, তারপরে রেস্ট, ঠিক আছে? তো চলো।
না না, তাহলে বরকে গালাগালি মারবো।
কেন গরম বলো, তোমাকে কি আমি সারাক্ষণ এত ভালোবাসি? ভালোবাসাটা চোখে দেখো না বলো, ভালোবাসাটা চোখে দেখে না জানো তো, গালাগালিটাই চোখে দেখে।
হায় রে ভগবান।
ওই দেখো আজকে একদম সেজে গুজে জামা পরেছে, আসলে ঠান্ডাটা লাগছে গায়ে এবারে। তো চলো এখন বকবক করবো না, খিদে পেয়ে গেছে সবারই প্রচন্ড পরিমাণে।
পাঁপড় খাবি না তাহলে পাঁপড়ে হাত দিলি কেন প্রথমেই? হ্যাঁ, পাঁপড়ে হাত দিলি কেন তুই? দেখো ওর নাকি এত পরিমাণে মাথা ঘুরছে, স্কুল থেকে বেরোতেই পারছে না। বাবাকে বলছে বাবা আমাকে শিগগিরে বিরিয়ানি খাওয়াও, নাহলে কিন্তু আমি মাথা ঘুরে পড়ে যাব। ওর বাবা আমাকে ফোন করে বলে যে ছেলে এরকম বলছে, ওর নাকি মাথা ঘুরে পড়ে যাবে বিরিয়ানি না খাওয়ালে। তারপরে সে আমি বকা দিয়েছি, তারপরে বাড়ি এসে বলছে তাহলে আমাকে দুটো ডিম সেদ্ধ করে দাও। ওই যে এখন হাফ বয়েল দুটো ডিম সেদ্ধ করে দিয়েছি। ওর নাকি খুবই মাথা ঘুরছে, ও নাকি ডিম না খেলে আজকে মানে মাথা খুলে পড়ে যাবে। ওই দেখো হাফ ভাব। তো যাই হোক, অত বক বক করে লাভ নেই, ও খাক ওর মতো। আর আমরা আজকে কি রান্না করেছি দেখো, এই যে এখানে রয়েছে হচ্ছে একদম শুকনো শুকনো করে আলু পোস্ত। আজকে দেখে মনে হচ্ছে, কেন খাবি না বলে আলু পোস্ত?
বাবা দুটো পাপড় খাবে, আমি একটা পাপড় খেলাম, দুটো পাপড় খেলাম, বাবা তিনটে পাপড় খেলো।
ঝগড়া করছিস কেন? ঝগড়া করছিস কেন ওরম করে? দেখো ঝগড়া করে তোর মাথা ঘোরা শেষ হয়ে গেছে বল। এখন দেবো তোমায়, আর দেবো তোমায় পোস্ত? ভালো হয়েছে? দেখো ও সারাক্ষণ আমাকে অভিযোগ করে চন্দনবাবু, ঠিক আছে? এই যে মানুষটা আমাকে সারাক্ষণ অভিযোগ করে আমি নাকি ওদের পছন্দ মানে ওর পছন্দের রান্না কোনোদিনই করি না, আমার আর আমার ছেলের পছন্দের রান্না করি। তাহলে এটা কি
সত্যি তো করো না, আমারও পছন্দ রান্না করো, নিজের পছন্দের রান্না করো।
তাই না? তাহলে এগুলো কি?
সত্যি কথা।
এই যে তোর বাবার প্রিয় খাবার ডাল আর হচ্ছে আলু পোস্ত,
আমার প্রিয় খাবার চিলি চিকেন কবে খাইয়েছিলে মনে আছে লাস্ট?
আর রোজ যে ভাত আর মাছ খাস সেগুলো কি তোর প্রিয় খাবার না?
তুমি তোর প্রিয় খাবারই প্রত্যেক দিন হয়।
ব্যাস ছেড়ে।
তো যাই হোক চলো, এদের সাথে ঝগড়া করে আমি পারবো না বাবা, আমার খিদে পেয়েছে, খেয়ে নি। ডালটা ভালো হয়েছে?
ডাল তুমি করো খুব ভালো, কিন্তু ঝোল ঝাল দিয়ে দাও প্রচুর।
ঝাল হয়ে গেছে দেখেছো? একটা না একটা খুঁত ধরতে হবেই হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন তো ওই 7:30 মতো বাজে। সোনা আর সোনার বাবা চলে গেছে টিউশনি। তো আমি সন্ধে দিয়েছি, রান্নাঘরে টুকটাক কাজ করেছি, মানে কিছু বাসন ছিল, তারপরে আটা ফাটা মেখে মানে রান্নাঘর পুরো গুছিয়ে রেখে আর কি আবার চলে এসেছি এই ঘরে। ভাবলাম যে চাদরটা চেঞ্জ করি। আর এই সময়টা না ওরা থাকে না, তো আমার না একদম একা একা ফিল হয়, তো কাজের মধ্যে থাকি, তার মধ্যে হচ্ছে চাদরটাও চেঞ্জ করতে হবে, চাদরটা কয়দিন ধরে চেঞ্জ করা মানে করব করব করে আর করা হচ্ছে না। আর চাদর নোংরা থাকলে আমার তো কিছুতেই ঘুম আসে না, জানোই তো। কালকে রাত্রে বিশ্বাস করো এক ফোঁটা আমি ঘুমাইনি, আমার 3টের সময় মনে হয় ঘুম এসছে রাতে। আসলে ওই যে পায়ের তলায় কী যেন বাজছে, কীরম হয়েছে। তো সকালেই ভেবেছিলাম চেঞ্জ করব, কিন্তু সকালে তো দেখতেই পেলে কি অবস্থা নাকে মুখে। ভেবেছিলাম সোনাকে স্কুলে দিয়ে এসে চেঞ্জ করব, কিন্তু আর হয়ে ওঠেনি। তো সেই জন্য এখন এই যে চাদরটা চেঞ্জ করছি, না হলে ওরা আবার এসে পড়লে, ওরা যদি আবার বিছানায় ঢুকে যায় তাহলে আর আমাকে চাদর চেঞ্জ করতে দেবে না, তাহলে কালকের মতো আজকেও আমার আর রাতে ঘুম আসবে না। বিশ্বাস করো এই যে ধোয়া চাদরটা পেতেছি না, আমি যেদিন ধোয়া চাদর পাতি সেদিন যে আমার কি ভালো পরিমাণে ঘুম হয় কি বলবো। তো ওই চাদরটা ভিজিয়ে রেখে আসলাম। আর ঘর মানে বিছানার চাদর চেঞ্জ করলে তো ঘর যেন কি অবস্থা হয়, একদম ধুলো ধুলো হয়ে যায়। তো ঘর ঝাড় দিয়েছি, ওই চাদরটা গরম জলে ভিজিয়ে এসেছি। একটা চাদর না, আরও দুটো তিনটে চাদর ভিজিয়েছি। আগের তোলা চাদরটা মানে কাঁচা হয়নি আলসি করে করে, তো সেইগুলো ভিজিয়ে রেখে এসে হাত মুখ ধুয়ে এসে এই যে রাতে মানে রুটিটা করে নিচ্ছি। রাতে রুটি খাবে, দুপুরবেলায় বলেছে যে পোস্ত দিয়ে রুটি খাবো রাতে। তো ভাবলাম যে তাহলে ওরা আসার আগেই বানিয়ে রাখি, তাহলে ওরা আসলে বসে গল্প করতে পারবো। তো সেই জন্য এখানে আটাটা তো আমি আগেই মেখে রেখেছিলাম, মানে ওই যে ঘরের চাদর চেঞ্জ করার আগেই না আটাটা মেখে রেখেছিলাম। আর আটাটা আগে মেখে রাখলে তো জানোই রুটিটা বেশ সুন্দর নরম হয় আর খুব সুন্দর ফোলে, জানো তো। আগে না আমি রুটি করলে না মানে রুটি ফুলতো ঠিকই, কিন্তু না কেমন শক্ত হয়ে যেত। কিন্তু এখন দেখছি একটু আটাটা আগে থেকে মেখে রাখলে আর একটু নরম করে আটা মাখলে না বেশ সুন্দর কিন্তু নরম হয় রুটি। তো যাই হোক, এখানে রুটিটা হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আজকে ভিডিওটাও এখানে শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।